ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সেনাবাহিনী আর পুলিশ যৌথভাবে লাঠিপিটা করার কারণে আজকে আমি মৃত্যু শয্যায়। স্পষ্ট ভিডিও ফুটেজের মধ্যে দেখা গেছে যে কোন কোন সেনাবাহিনীরা আমাদেরকে লাঠিপিটা করেছে, কোন কোন প্রশাসনিক কর্মকর্তারা আমাদেরকে লাঠিপিটা করেছে। এখনও পর্যন্ত পাঁচ দিন পার হয়ে যাচ্ছে, একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকিয়ে রাখার জন্য। হঠাৎ করে সেনাবাহিনী এসে দেখলাম যে আমাদের উপর আক্রমণ করলো, পুলিশ আমাদের উপর আক্রমণ করলো। সেখানে তো আমরা এমন কোনো কিছু করি নাই যেটা কারণে পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে যাবে। এটা পরিকল্পিতভাবেই ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। আমাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন সেনাবাহিনী ফুটবলের মতন লাইতেছে আমাকে, এবং কি আমাকে তারা লাঠিপিটা করেছে। আমি মোরগের যেভাবে মোরগ কুকুর ছটফট করে আমি সেভাবে ছটফট করেছি। আমি এদিকে যাই, ওরা আমাকে লাত্তি মারে, আরেক দিকে যায় আমাকে পিটা দেয়, আরেক দিকে যায় আমার লাত্তি মারে। সেনাবাহিনী আমাদেরকে এভাবেই টর্চারিং করেছে, আমাকে লাঠি পিটা করেছে। এক পর্যায়ে আমি আঘাত সহ্য করতে না পেরে আমি সিঁড়িতে বসে পড়ি। সেখানেও আমি দেখলাম পুলিশ আমাকে ব্যাপক নির্যাতন করেছে, সেনাবাহিনীও আমাকে নির্যাতন করেছে। একজন ইউনিফর্ম ছাড়া একজন পুলিশ কর্মকর্তা ছিল, ওই পুলিশ কর্মকর্তার গায়ে টি শার্ট ছিল, লাল টি শার্ট। ওনার শরীরে যত জোর ছিল আমার মনে হয় তত জোর দিয়ে আমার সমস্ত শরীরের মধ্যে আঘাত করেছে, আমাকে ইচ্ছারম পিটিয়েছে। সেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এক পর্যায়ে তার কোমর থেকে পিস্তল বের করে আমাকে গুলি করার জন্য পরিকল্পনা করেছিল। আরেকজন পুলিশ কর্মকর্তা সাইড থেকে এসে সেই সিভিল পোশাকে যেই লাল শার্ট পরা প্রশাসনিক ছিল ওকে থাপদা ধরে ফেলেছে। ওদিন আমাকেই ওই প্রশাসনিক গুলি করে মেরে ফেলতো। ওরা আমাকে মেরে ফেলার জন্য এভাবে আমাকে এরোফাতালি লাঠিপিটা করেছে। পুলিশ সেনাবাহিনী সহ আমাকে মেরেছে সেনাবাহিনী, পুলিশ, এবং নূরবাইকেও মেরেছে সেনাবাহিনী, পুলিশ। নূরবাইকে মেরে ফেলার জন্যই হামলাটা করেছিল, আমাকেও মেরে ফেলার জন্য ব্যাপক নির্যাতন করে। আমি এখন ঠিক মতন খাবার খেতে পাচ্ছি না, আমার বুকে ব্যথা।
আমার বুকে ব্যথা, মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার দোনোটা পা আমি একা একা হাঁটতে পারি না, ভর দিতে পারি না। যদি আমার দাঁড়াতে হয় অন্যজনের সহযোগিতায় দাঁড়াতে হয়। আমার ডাইন হাত অপসের মতন হয়ে গিয়েছে, ডাইন হাত দিয়ে আমি নাড়াচাড়া করতে পারি না। আমার কিডনিতেও সমস্যা দেখা দিয়েছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সেনাবাহিনী আর পুলিশ যৌথভাবে লাঠিপিটা করার কারণে আজকে আমি মৃত্যুশয্যায়। জাতীয় পার্টির কারণে এই বাংলাদেশের মধ্যে তিনটি নির্বাচনকে বৈধতা দেওয়া হয়েছিল। এই যে জাতীয় পার্টির বর্তমানে যিনি আছেন জি এম কাদের, এই জি এম কাদের কিন্তু জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের হত্যা মামলার আসামি। আমি নিজে একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনে নেতৃত্বদানকারী নেতা। আমরা দেখেছি জি এম কাদেরের নেতৃত্বে অনেক ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। জি এম কাদেরের নেতৃত্বে রাতের আধারে বাসাবাড়ি থেকে, মেস থেকে, হস্টেল থেকে ছাত্র নেতাদেরকে তুলে নিয়ে এসেছে এবং ছাত্র নেতাদেরকে রক্তাক্ত করেছে, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর আরেকটা স্বৈরাচারী দল, আরেকটা স্বৈরাচারী দলের মার্ডার খুনের আসামি এবং এই জুলাই আগস্টে আন্দোলনের ছাত্রদেরকে হত্যা করেছে তার বাহিনী দিয়ে, সে হত্যাকারী দলের প্রধান জি এম কাদেরকে এখনও অ্যারেস্ট করা হয় নাই। কেন অ্যারেস্ট করা হয় নাই? সরাসরি এই জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। যদি তারা শেল্টার না দিত, যদি তারা তাদের সাপোর্ট না করে, তাহলে এই যে আমাদেরকে মেরে ফেলার জন্য এই যে হামলা চালালো, নূরবাইকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাদেরকে রক্তাক্ত করলো এবং আমাদের পার্টি অফিস ভাঙচুর করলো, পার্টি অফিস থেকে লুটপাট করলো। আমরা প্রায় দুইশোর অধিক নেতাকর্মী হাসপাতালে মৃত্যুশয্যায় লড়াই করতেছি। আমি জানি না আমি কি বাঁচবো কি মরব। আমার শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই যে স্পষ্ট ভিডিও ফুটেজের মধ্যে দেখা গেছে যে কোন কোন সেনাবাহিনীরা আমাদেরকে লাঠিপিটা করেছে, কোন কোন প্রশাসনিক কর্মকর্তারা আমাদেরকে লাঠিপিটা করেছে। এখনও পর্যন্ত পাঁচ দিন পার হয়ে যাচ্ছে, একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকিয়ে রাখার জন্য। তো আমরা যারা আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, মৃত্যুশয্যায় আছি, ইনশাল্লাহ আমরা সুস্থ হয়ে আমরা যদি প্রশাসনিক কর্মকর্তারা কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব। আপনারা জানেন যে নূরভাই মৃত্যুশয্যা আছে, ঢাকা মেডিকেলে ভর্তি, কথা বলতে পারছে না। আমি একটু মোটামুটি কথা বলতে পারছি, আর সমস্ত শরীরে আমার ইনজুরি অবস্থা। আজকে আমি কিছুদিন আগে আমাকে শরীরে থেরাপি দেওয়া হয়েছে, যেহেতু আমি দাঁড়াতে পারি না, ঠিক মতন খাবার খেতে পারি না, স্লাইনের উপরে আমার চলতে হচ্ছে। তো এভাবে তো একটা দেশ চলতে পারে না। আমরা যেখানে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা অনেক ছাত্রনেতারা শহীদ হইলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, কিন্তু সেই স্বৈরাচার রয়েই গেল। যদি ডক্টর ইউনূস সাহেব যদি এই শনাক্ত না করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা যমুনা গ্রাহ করতে বাধ্য হব। তা আমাদের কথা হচ্ছে যে কোনো স্বৈরাচারের সাথে সুরন সুজন পীড়িত চলবে না। এই জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য বর্তমানে প্রশাসনিক কর্মকর্তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং অনেক উপদেষ্টারা তাদের সাথে জড়িত আছে, অনেক উপদেষ্টারা তাদেরকে টিকে রাখতেছে। আপনারা জানেন যে কিভাবে আমাদেরকে হামলা করেছে, কিভাবে আমাদেরকে নির্যাতন করেছে। এখন আমরা মৃত্যু শয্যায় ঠিক মতন কথা বলতে পারছি না, খেতে পারছি না, হাঁটতে পারতেছি না। আজকে পাঁচ দিন হয় এই হাসপাতালে বেডে শুয়ে আছি। আমাদের নেতাকর্মীদেরকে মারধর করলো, রক্তাক্ত করলো। সেখানে দেখলাম না যে পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে, সেনাবাহিনীদেরকে দেখলাম না যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে।